জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
Durgapur থানার রঘুনাথপুর এলাকায় চরম আতঙ্ক। সাইকেলের দোকানে একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মুহূর্তে ভস্মীভূত গোটা দোকান। সূত্রের খবর, ওই দোকানে গ্যাস সিলিন্ডার রিফিলিংয়ের কাজ চলত। প্রথম বিস্ফোরণের পর পরবর্তী কয়েকটি সিলিন্ডার একের পর এক ফেটে যায়। অবৈধভাবে পেট্রোল ডিজেল বিক্রি করা হতো। আচমকা আগুন ধরে যায়। তারপরেই একের পর এক গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করতে থাকে। দোকানে পেট্রোল ডিজেল থাকায় ছড়িয়ে পড়ে আগুন। মুহূর্তে আতঙ্কিত হয়ে পড়ে গোটা এলাকা। দোকানের মালিক চন্দন পাত্রের দোকানটি সম্পূর্ণ পুড়ে ছাই। দোকানের মালিক চন্দন পাত্র ঝলসে গেছে। দোকানের পাশে থাকা বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানা গেছে। দুর্ঘটনা এড়াতে পুলিশ দুর্গাপুরের ইস্কন মন্দির থেকে রঘুনাথপুর যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের একটি ইঞ্জিন। দোকানের মালিক চন্দন পাত্রকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের একটি হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয় বাসিন্দা সৌমেন ঘোষ বলেন, দোকানে ধূপ দেখাচ্ছিলেন এবং প্রদীপ জ্বালাচ্ছিলেন দোকানের মালিক। সেই সময় গ্যাস লিক করায় আগুন ধরে যায়। তারপর একের পর এক গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করতে থাকে। দোকানে পেট্রোল ডিজেলও বিক্রি হতো। সেই সবের জেরে আগুনের তীব্রতা বেড়ে যায়।
যে কোনো রিপেয়ারিং হয়, হয়তো কোনো কারণে আগুন লেগেছে, ওর দোকানে গ্যাস ছিল কিছু, সেই কারণে আগুন লেগেছে।
এইখানে তো পেট্রোল এবং গ্যাসের সিলিন্ডার ফিলিং করতো।
হ্যাঁ, কিছু রিপেয়ারিং হতো গ্যাসের, হয়তো দু চারটে গ্যাস ছিল।
Bureau report, news I twenty four.